Hello everyone, good morning, welcome back to my channel and welcome back to my brand new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে 31শে মার্চ, মানে সোমবার, কিন্তু আমার আজকে অফিস ছুটি আছে। কেন জানো? কারণ ঈদের জন্য আমাদের একটা ফ্রেন্ড বা কালিগের বাড়িতে নিমন্ত্রণ আছে। তো সেখানে আমি যাব হচ্ছে দুপুরবেলা। তো সেখানে গিয়ে কী করছি না করছি সম্পূর্ণটাই আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে তুলে ধরার। তার জন্য পুরো ভিডিওটা প্লিজ দেখো। আর যদি আমার ভিডিওগুলো কোনো রকমভাবে তোমাদের ভালো লাগে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো যেহেতু আমি বন্ধু বা কালিকের বাড়িতে যাব, ঈদের নেমন্তন্ন আছে, তার জন্য তো রেডি হতে হবে। তো চলো, আমার দেখো স্নান করা কিন্তু হয়ে গেছে। এবার আমি আগে মেখে নেবো এই যে পন্ডসের সুপার লাইটসের ময়শ্চারাইজারটা। আগে চলো ময়শ্চারাইজারটা মেখে নিই। তো দেখো স্নান করে ময়শ্চারাইজার মাখা কিন্তু আমার হয়ে গেছে। তো এবার আমি একটু চা খেয়ে নেবো। এখন প্রায় বেলা 11:30 বাজে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি এখনও কিচ্ছু খাইনি। তো চলো আগে চাটা খেয়ে নিই। আমার তো চা খাওয়া হয়ে গেছে। তো ময়শ্চারাইজার মেখে যেহেতু 2-3 মিনিট আমি ওয়েট করি, তার জন্য ময়শ্চারাইজার মেখে আমি চা খাচ্ছিলাম। তো চা খাওয়া হয়ে গেছে, এবার আমি একটা সানস্ক্রিন ইউজ করে নেবো। তো এটা হচ্ছে দেখো ডিকনস্ট্রাক্টের একটা সানস্ক্রিন আছে, SPF 50+ আর PA+++। এটা জেল সানস্ক্রিন, যেহেতু আমার তো জানোই অয়েলি অ্যাকনে প্রোন স্কিন, তো আমি জেল সানস্ক্রিন ইউজ করি। তো চলো সানস্ক্রিনটাকে ইউজ করে নিই। চলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিই। আমি তোমাদের জানাচ্ছি এটা কেমন কোয়ালিটি টেক্সচার। আগে তো ফক্সটেলেরটা জানিয়েছি যে খুব একটা ভালো ব্লেন্ড হতে চায় না। পার্সোনালি আমার ফক্সটেলটা খুব একটা পছন্দ হয়নি, এমনি ঠিকঠাক। আর একটু আমার মনে হচ্ছে আমার ডাস্কি স্কিন টোনে হোয়াইট কাস্ট সারে। তো দেখি ডিকনস্ট্রাক্টেডটা কেমন। বাহ, এটা তো বেশ ভালো। দেখো খুব তাড়াতাড়ি কিন্তু একদম ব্লেন্ড হয়ে গেছে আর একদম স্কিনের সাথে আমার মিশে গেছে। খুব বেশি ব্লেন্ড করার দরকার পড়লো না। তো চলো ব্যবহার করে দেখি রোদে বেরোলে কতটা এফেক্টিভ এটা। কোনো কিছু সমস্যা আমার হচ্ছে না। তো এবার বেরোলে বোঝা যাবে রোদে যে এফেক্টিভ কিনা।
তো দেখো এখন বাজে দুপুর প্রায় 1:30 থেকে 2টো। আমি এখন খেতে বসেছি।
সকাল থেকে এখনও কিচ্ছু খাইনি। তো চলো আগে তাড়াতাড়ি খেয়ে নিই। আজকে আমাদের রান্না হয়েছে ইঁচড় চিংড়ি, তার সাথে উচ্ছে ভাজা, আলু ভাতে, আর হচ্ছে ধনে পাতা দিয়ে আলু দিয়ে বড়া একটা। তো চলো ঝপাঝপ খেয়ে এবার বেরোবো।
তো এখন প্রায় বাজে 2:30, আমার নাকি 2:30টার সময় বেরোনোর কথা ছিল। তো যাই হোক, আমি তো সবসময় লেট করি। তো এখন রেডি হয়ে নেবো, যেহেতু দিনের বেলা রোদ আছে বাইরে, খুব বেশি মেকআপ করবো না ভেবেছিলাম। তারপর ভাবলাম একটু যদি মেকআপ না করি ছবিই তো আমার ভালো আসবে না, কারণ আমি হচ্ছি ফিল্টার মামুনি আর না হলে মেকআপ মামুনি। অরিজিনালি তো দেখো, দেখলেই নিজেকেই নিজে ভয় লাগে। যাই হোক চলো তাড়াতাড়ি মেকআপটা করে নিই। তো দেখো মেবেলিনের একটা ফাউন্ডেশন আছে, তো সেটা চলো আগে ভালো করে অ্যাপ্লাই করে নিই। হাতে যেহেতু একদম টাইম কম, আর দেখো আমি প্রাইমার মাখতেই ভুলে গেছি আগে, যেহেতু ফাউন্ডেশনটা হাতে নিয়ে নিয়েছি, চলো ফাউন্ডেশন আর প্রাইমার একসাথে মিক্সড করে মেখে নিই, তাহলে ব্লেন্ড করতেও আমার সুবিধা হবে। তো এবার আমি অ্যাপ্লাই করছি কালার এসেন্সের একটা কম্প্যাক্ট পাউডার মেকআপটাকে সেট করার জন্য। বাইরে যেহেতু প্রচণ্ড রোদ, কী যে হবে। একদম কিন্তু আমার মুখে ফেস পাউডার কম্প্যাক্ট সব লাগানো হয়ে গেছে। চলো এবারে মেবেলিনের একটা কাজল লাগিয়ে নিই। আলাদা করে তো তোমাদের সঙ্গে আর প্রোডাক্ট ডিটেলস শেয়ার করার কোনো মানেই হয় না, কারণ আমি প্রত্যেকটা গেট রেডি উইথ মিতে একই প্রোডাক্ট ইউজ করি। কাজল দেওয়া তো কমপ্লিট, এবার দেবো ল্যাকমের একটা আইলাইনার। চলো এটা আমি ক্যামেরার সামনে দিতে পারবো বলে আমার মনে হয় না, তো চলো ব্যাক ক্যামেরা আমি দিয়ে তারপরে আসছি তোমাদের সামনে। তো তোমরা দেখো আমার কিন্তু পুরো আই মেকআপ কমপ্লিট হয়ে গেছে, একদম আইলাইনার কাজল খুব ভালোভাবে ব্লেন্ড করে পরে নিয়েছি। চলো এবার লিপস্টিক দেওয়ার পালা। মোটামুটি আমার ফেস মেকআপ কমপ্লিট হয়ে গেছে, আমার লিপস্টিক পরা, চোখে কাজল, আইলাইনার সব দেবো। এবার আমি এই যে নিভিয়ার আন্ডারআর্ম রোলনটা ইউজ করে নেবো, দিয়ে চেঞ্জ করবো। এখনও দুটো কুর্তির মধ্যে আমি কনফিউজড যে কোন দুটো কুর্তি পরবো। চলো তোমাদেরকে দেখাই, দেখিয়ে যেটা নিজের ভালো লাগবে সেটাই পরবো। এই যে এই দুটো কুর্তির মধ্যে আমি না ভীষণ কনফিউজড কোনটা পরবো। দেখি আগে দুটোই ট্রায়াল দিয়ে যেটা ভালো লাগবে সেটাই পরবো। তো চলো দেখা যাক কোনটা আমি পরি। ব্ল্যাকটাই চুজ করলাম, যেহেতু আমার all time favourite colour black. তোমরা জানিও কেমন লাগছে ব্ল্যাক কালারের কুর্তিটা পরে। চলো এবার ঝপাঝপ ইয়াররিংসটা পরে নিই। বলো তো কী করা যায়, বাইরে প্রচণ্ড গরম, চুলটা ভাবছিলাম বিনুনি করে যাব, যদি এই গরমে চুল বিনুনি করে যায় প্রচণ্ড ঘাম হবে, তার থেকে চুল খোপাই ঠিক আছে। এই হচ্ছে এক সমস্যা লম্বা চুলের। কেমন লাগছে দেখতে, কি কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার বেরোনোর কথা ছিল 2:30টার সময়, এখনই বাজে 3টে, এখন আমি বেরোইনি, যদিও রেডি হয়ে গেছি, শুধু পারফিউম দেবো বেরিয়ে যাবো। চলো ঝপাঝপ দিয়ে দিই, এবার যাওয়া যাক, নাহলে অনেক লেট হয়ে যাবে। তো এটাই হচ্ছে আমার ঈদের ফাইনাল লুক, কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এখন বাজে প্রায় বেলা 2:30, আর বাইরে যেহেতু প্রচণ্ড রোদ সেই জন্য দেখো আমি একদম চোখ মুখ ঢেকে বেরিয়ে পড়েছি। চলো এবার সাইকেল নিয়ে আমি মধ্যমগ্রাম চৌমাথা পর্যন্ত যাই।
সাইকেলে করে মধ্যমগ্রাম চৌমাথা পর্যন্ত পৌঁছে আমি সাইকেল একটা জায়গায় গ্যারেজ করে বাস স্ট্যান্ডে এখন এসে ওয়েট করছি বাসের জন্য। তো চলো দেখি কখন আমাদের বাস আসে। প্রায় 10 মিনিট মতো আমি বাস স্ট্যান্ডে রোদের মধ্যে ওয়েট করার পর ওই দেখো আমাদের বাস চলে এসেছে। চলো বাসের জন্য অনেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি গিয়ে উঠি, নাহলে আর সিট পাবো না। যেহেতু দুপুরবেলা সেজন্য বাসে খুব একটা ভিড় ছিল না, সেজন্য বাসে উঠেই আমি সঙ্গে সঙ্গে পেয়ে গেছি সিট। আর আমি দেখো বসে পড়েছি এবার। যেহেতু অচেনা জায়গা, তার উপর আবার প্রথমবার যাচ্ছি, সেই জন্য দেখো আমি একদম বাসের গেটের সামনেই দাঁড়িয়েছিলাম। আর আমার জন্য আমার সখীগণরা সবাই ওয়েট করছিল একদম রাস্তার ধারে।
একটু হাই করে দাও পামেলা দি। ওর মেয়ে আবার হাসছে। তো প্রায় আমরা পৌঁছে গেছি, আমি নেমে পড়েছি যেখানে যাচ্ছি তার বাড়ির গলির সামনে। এবার কিছুটা হাঁটলেই পৌঁছে যাব। চলো তাদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো যাদের বাড়িতে আসার কথা ছিল তাদের বাড়িতে পৌঁছে গেছি। তো চলো এবার ভেতরে যাওয়া যাক।
তো এই হচ্ছে আমার সখীগণ, আমি এদের সাথেই এসেছি আমার আরেক কালিকার বাড়িতে বা সখীর বাড়িতে। তাদের বাড়িতে আমাদের ঈদের দাওয়াত ছিল। তো দেখো আমরা সবাই মিলে এখন ওয়েট করছি কখন খাবার আসবে আর আমরা খাবো তার জন্য।
চলে এসেছে দেখো ঢুকেই আমাদের জন্য ঈদের খাবার। ও প্রথমে চলে এসেছে সিমুই।
কাকিমা ওখান থেকে একটু করে বাড়বে আর বাড়িতে চলে আসবে।
খুব টেস্টি হয়েছে সিমুইটা খেতে, একদম অল্প মিষ্টি। প্রথমে টেস্টটা খেয়েই তো একদম মন ভরে গেল। এটা কি গো রূপাদি?
তুমি আসার আগে খাবার রেডি হয়ে গেছিল।
এটা ঝুড়ো সিমুই আর এটা জল সিমুই। আচ্ছা, এটা হচ্ছে ঝুড়ো সিমুই, চলে এসেছে আমাদের সামনে। এবার খাবার পালা। তো দেখো এতক্ষণ খাচ্ছিলাম জল সিমুই, চলে এসেছে এবার আমাদের হাতে ঝুড়ো সিমুই। চলো এবার এটা টেস্ট করি।
এই জল সিমুই তো জল না রে, দুধ সিমুই বল।
সত্যিই তাই, জল সেমাইটা কি
ওটা ভয়েস দিয়ে ঠিক করে নেবে।
কন্টেন্টটা করে পাতি করে দিচ্ছি।
এটা টেস্টি আছে খেতে। এটা কি গো রূপাদি?
না বাবু না।
আচ্ছা, এটা লাচ্চা। তো এটা খাচ্ছি হচ্ছে লাচ্চা। চলো খেয়ে দেখি কেমন হয়েছে। স্মার্ট ওয়াচ আছে, একদম আমার ভিডিওতে দেখাবি না। দেখো স্মার্ট ওয়াচ দেখেছেন আপনারা? কোনোদিনও দেখবেন কি করে, আপনারা তো গরিব। পায়েলের বয়ফ্রেন্ড হচ্ছে বড় লোক। তো সিমুই, লাচ্চা, ঝুড়ো সিমুই সব তো খেলাম, এবার হচ্ছে ফাইনালি পায়েস। চলো খাই।
দেখি দাঁড়া এক মিনিট, এ পায়েল দাঁড়া দাঁড়া, কি হলো? এটা
এটা ঠিকঠাক আছে, দারুণ লাগছে।
যেহেতু আমি প্রথমবার গেছিলাম সেজন্য রূপাদি বলল চলো তোমাকে আমি আমাদের বাড়িটা পুরো ঘুরিয়ে দেখাই। এত বড় বাড়ি যে এদিক থেকে ওদিক ঘুরে তো আমি ভাবছিলাম আমি না হারিয়ে যাই। তো অবশেষে ওদেরকে ফলো করতে করতেই চলে গেছি দেখো ছাদে।
অনেক মিষ্টি খেয়ে নিয়েছি, প্রচণ্ড গা গোলাচ্ছে, তো কিছুটা বিশ্রাম নেওয়ার জন্য চলে এসেছি ছাদে। এখন বাজে 5টা 11, কিছুক্ষণ থাকবো ছাদে যতক্ষণ দিনের আলো রয়েছে, তারপর নিচে চলে যাবো।
ছাদটা অনেকটাই বড় আর ছাদের চারিপাশটা ভীষণ সুন্দর, তাই আমরা দেখো সকলে সেখানে গিয়ে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, রিলস বানাচ্ছিলাম। তো চলো আগে সেগুলো করে নিই।
আমরা টাইম কাটালাম, অনেক ভিডিও ছবি তুললাম। তো এবার চলো নিচে নামার পালা, চলে এসো।
বেশ অনেক রকমের মিষ্টি খাবারের পথ খেয়ে তারপরে চলে গেছিলাম তো জানোই ছাদে বিশ্রাম নিতে কিছুটা ঘুরতে। তারপরে দেখো নিচে নেমে আবার সঙ্গে সঙ্গে রূপাদি দিয়ে দিয়েছে এখানে ঘুগনি। ঘুগনিটা অনবদ্য খেতে হয়েছিল। তার সাথে দেখো দিয়েছে শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর তার সাথে ঝুরি ভাজা। তো আমি আমার ঘুগনিটাকে খুব সুন্দরভাবে ডেকোরেট করে নিই চলো খাওয়ার জন্য। দেখো প্রথমে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, তারপরে দিয়েছি শসা কুচি আর দিচ্ছি উপরতে ঝুরি ভাজা আর দিচ্ছি লেবুর রস, গন্ধরাজ লেবু তাও আবার। তো চলো খুব ভালোভাবে সবকটাকে মিশিয়ে আমি খেয়ে নিই।
তো অনেক মিষ্টি আইটেমস খেয়েছি, তো এবার একটু ঝাল ঝাল খাবো, তার জন্য নাও চলে এসছে ঘুগনি, চলো খেয়ে নেওয়া যাক।
তোমার হাতে দেবে না, তুমি পরে দেবে।
দারুণ হয়েছে ঘুগনিটা।
এই দেখো প্রথমে আসা থেকে এখনও পর্যন্ত এত কিছু খেয়েছি, আবারও কী সব জিনিস নিয়ে চলে এসেছে রূপাদি। বলছে আরও নাকি ওয়েট করতে, আরও পথ আছে। দেখি আর কি কি খাবার আমাদের জন্য ওয়েট করছে।
এটা কি বলতো? এটা হচ্ছে চালের গুঁড়োর রুটি। মেনলি অ্যাট্রাকশন হচ্ছে আজকের আমার এটাই। আমি মেনলি জানো তো এটা খাওয়ার জন্যই এসেছি কিন্তু। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। দেখো চালের গুঁড়োর রুটি, তার সাথে আবার চিকেন, দেখেই তো কি টেস্টি মনে হচ্ছে।
এই প্রথমবার আমি চালের গুঁড়োর রুটি খাবো। আগে যদিও অনেকবার এই চালের গুঁড়োর রুটির ব্যাপারে শুনেছি রূপাদির থেকে, কিন্তু কখনো খাইনি। তো চলো খেয়ে দেখি আসলে কেমন লাগে এই চালের গুঁড়োর রুটি, তার সাথে এরকম ঝাল ঝাল লাল লাল কষা কষা চিকেন। আহা দারুণ খেতে লাগছে জানো তো এই চালের গুঁড়োর রুটি, তার সাথে এরকম ঝাল ঝাল লাল লাল চিকেন।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো পেছনে পড়ে রয়েছে ফাঁকা প্লেট, আর ভাল লাগছে না, এত খেয়ে ফেলেছি, প্রচন্ড কষ্ট হচ্ছে। এবার বাড়ি যাওয়ার পালা। চলো সবাই বসে রয়েছে, দেখো রেস্ট নিচ্ছে, খেয়ে সবাই হাঁপিয়ে গেছে।
আমি প্রায় রূপাদির বাড়িতে পৌঁছেছি 4টে 4:30, আর এখন বাজে প্রায় 7:30। খাওয়া দাওয়া করে একদম ভালোভাবে ফটো টটো তুলে বেরোতে বেরোতেই দেখো কতটা রাত হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে। চলো তাড়াতাড়ি এবার বেরিয়ে যাই রূপাদির বাড়ি থেকে, না হলে আবার বাস পাবো না রাস্তায়। দেখেছো, যাই বাবা সেই কাজ, রাস্তায় এসে দাঁড়িয়ে রয়েছি তবু বাস পাচ্ছি না। আর আমি তো একা বাসে যাব, আমার জন্য দেখো সবাই দাঁড়িয়ে ওয়েট করছে কখন আমার বাস আসবে, আমি বাসে উঠবো, তারপরে ওরা বেরিয়ে যাবে ওদের মতো। আমি আর রিম্পাদি দেখো বাসে উঠে পড়েছি, আর বাস একদম ফাঁকা ছিল, তাই উঠেই সঙ্গে সঙ্গে পেয়ে গেছি সিট। তো চলো এবার মধ্যমগ্রামের দিকে যাওয়া যাক। তো দেখো আমি বাস থেকে নেমেও পড়েছি, চলে যাচ্ছি এবার মধ্যমগ্রাম থেকে আমার সাইকেল কালেক্ট করার জন্য। তো মধ্যমগ্রাম থেকে আমার সাইকেল কালেক্ট করে চলো এবার সাইকেল নিয়ে বাড়ির দিকে রওনা দেওয়া যাক। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় এখন বাজে 8:30। দেখো ঈদ উপলক্ষে সারা রাস্তায় কত সুন্দর লাইটিং করেছে, রাস্তাটা দেখতে কত সুন্দর লাগছে আর ঝাঁচকচক করছে সম্পূর্ণ রাস্তাটা। আর বাড়িগুলোতেও দেখো কত সুন্দর লাইটিং করেছে। যেহেতু এটা আমাদের পাড়ার ভেতরের গলি, মানে আমাদেরকে এই পাড়াটা পেরিয়ে আমাদের বাড়ির দিকে যেতে হয়। দেখো পাড়ার সামনেটাও কত সুন্দর লাইটিং করেছে, ইভেন তো একটা স্টেজও করেছে যেখানে হয়তো সম্ভবত ঈদ উপলক্ষে কোনো প্রোগ্রাম হবে। আর যেহেতু আমি সাইকেল চালাতে চালাতে ভিডিও করছি, ওই জন্য হয়তো অনেক সময় দেখতেই পাচ্ছ তোমরা যে হাতটা আমার কাঁপছে, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর দেখে জানিও কেমন সাজিয়েছে ঈদ উপলক্ষে এরকম পাড়াটাকে।
দেখো আমি পৌঁছে গেছি বাড়িতে, আর এখন বাজে হচ্ছে 8:49। প্রায় অনেকটা টাইম লেগে গেল আসতে, যেহেতু সাইকেল নিয়ে এসেছি। আর দেখো পুরো ঘেমে গেছি, যেহেতু সাইকেল নিয়ে এসেছি, প্রচণ্ড টায়ার্ড লাগছে। চলো এবার ঝোপাঝোপ চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো।
আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।